ক্লাস ফোর এর বিজ্ঞান পৃষ্ঠা সাতষট্টি এর সমাধান। শূন্যস্থান পূরণ করো। প্রযুক্তি আমাদের জীবনকে আরও উন্নতি এবং আরামদায়ক করেছে। ক্রিকেট ব্যাট একটি প্রযুক্তি যা খেলাধুলায় ব্যবহৃত হয়। চিকিৎসা প্রযুক্তি উন্নয়নের ফলে ডাক্তার সহজে রোগ নির্ণয় করতে পারছেন। টিকচিহ্ন। নিচের কোনটি কৃষি প্রযুক্তি? সেচ পাম্প। নিচের কোনটি সাধারণ চিকিৎসা প্রযুক্তি? থার্মোমিটার। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। খেলাধুলায় ব্যবহৃত হয় এমন পাঁচটি প্রযুক্তির নাম লিখো। ফুটবল, টেনিস, ক্রিকেট বল, পোশাক, জুতা। বিনোদনের জন্য কী ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়? বিনোদনের জন্য যে ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয় তা হলো, বর্তমানে বিনোদনের জন্য ব্যবহৃত প্রযুক্তির মধ্যে কম্পিউটার অন্যতম। চিকিৎসা প্রযুক্তির সুবিধা কী কী? চিকিৎসা প্রযুক্তির অগ্রগতির কারণে ডাক্তাররা এখন রোগ নির্ণয় করতে পারে, আলট্রাসোনোগ্রাম করতে পারে। বর্ণনামূলক প্রশ্ন। কৃষি প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের সহায়তা করে? কৃষি প্রযুক্তির উন্নয়ন আমাদের কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। উন্নত যন্ত্রপাতি যেমন ট্রাক্টর ট্রাক্টর, নিড়ানি যন্ত্র, রোপণ যন্ত্র, পানি ছিটানো যন্ত্র উন্নয়নে সাহায্য করে। বাসস্থানে প্রযুক্তি কিভাবে আমাদের জীবনকে সুন্দর করছে? যেমন বৈদ্যুতিক বাতি আমাদের ঘরকে আলোকিত করে, বৈদ্যুতিক পাখা গরম থেকে রক্ষা করে, রেডিও টেলিভিশন আমাদের আনন্দ দেয়। মিলকরণ। কৃষি প্রযুক্তি ট্রাক্টর, চিকিৎসা প্রযুক্তি স্টেথোপক স্টেথোপক তারপর আছে খেলাধুলা প্রযুক্তি ফুটবল, রান্নাঘরের প্রযুক্তি গ্যাসের চুলা, বিনোদন প্রযুক্তি ভিডিও গেম। ছয় নম্বর আছে রোগ প্রতিরোধ, রোগ প্রতিরোধী উন্নত প্রযুক্তি, উচ্চ ফলনশীল শস্য। এগুলো নিয়ে তিনটি উত্তর দিতে বলছে। ছয় নং, ওপরের শব্দগুলো ব্যবহার করে আধুনিক কৃষি প্রযুক্তি সম্পর্কে তিনটি বাক্য দেওয়া হলো। রোগ প্রতিরোধী, দ্রুত ফসল উৎপাদনে আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করা হয়। উচ্চ ফলনশীল, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অধিক উৎপন্ন করা হয়। শস্য, উন্নত প্রযুক্তি ব্যবহার করে অধিক ফসল উৎপাদন করা হয়। দশম অধ্যায় দশম অধ্যায়ের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।